সালাম আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বন্যা নিয়ে, যেটা আপনারা জানেন কম বেশি আমাদের বাংলাদেশের কি অবস্থা। এখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক আছে। তো আমি কিছু মানুষদের উদ্দেশ্যে নিয়ে কিছু কথা বলবো। এই একটা অবস্থার মধ্যে বন্যাতে যারা গেছেন, অনেক ভালো কথা, তারা অনেক ভালো সাহায্য করছেন, কিন্তু কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরের কারণে আজকে আমরা যারা আছি, যারা আসলেই ত্রাণ দিতে গেছে, তাদের নাম খারাপ হচ্ছে। এখন আপনারা হয়তো বলতে পারেন এমন কি হয়েছে যে সমস্যা হচ্ছে, এই সেই সমস্যা হচ্ছে বলতে কিছু কিছু টিকটকাররা, আমি স্পেশালি নাম বলতে চাই, একটা হচ্ছে নবিতা রাব্বি আর একটা হচ্ছে মিরাজ আফ্রিদি। তো মিরাজ আফ্রিদির যে আমি একটা ভিডিও করছিলাম বন্যা নিয়ে, ওইখানে ওর থাম্বনেইল বসাইছি, তো ওরে নিয়ে কিছু বলিনি। তো আজকে আমার মনে হচ্ছে ওই সুযোগটা এসে গেছে ওকে বলার। এরপরে নবিতা রাব্বি, ওরা ত্রাণ দিতে গেছে, ভালো কথা। নবিতা রাব্বি কি করছে, 10,000 টাকা নিয়ে, 10,000 টাকা নিয়ে 102টা ব্লগ বানাইছে, 56টা টিকটক বানাইছে। যদিও এদিক সেদিক হইতে পারে, আমি তেমন একটা শিওর না, কিন্তু এরকম ফিগারের মধ্যেই সে ভিডিও বানাইছে। এরপরে ভিডিওর মধ্যে ইমোশনাল সং লাগাইতেছে। যারা আসলে ত্রাণ দিতে গেছে, যারা আসলে ত্রাণ দিতে গেছে, এখন ওদেরও সমস্যা হচ্ছে, ওদেরকে খোঁচা দিচ্ছে। এখন এই পরিস্থিতিটা অনেক ভয়াবহ হয়ে গেছে, ঠিক আছে? সবাই সবাইকে খোঁচা দিচ্ছে, ইয়া করতেছে যে তোমরা ভিডিওই করতে আসছো, ত্রাণ দিতে আসো নাই। যারা এই যেমন কাফি, ওমর অন ফায়ার, ওরাও এই বিষয়টা নিয়ে একটু বলছে। এইসব জিনিসগুলো ত্রাণ তো দিতে গেছে ঠিক আছে, কিন্তু ত্রাণের নামে এরকম পাবলিসিটি করা, এরকম শো অফ করা, 10,000 টাকা দিতে গেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছে, কিন্তু এগুলো আবার স্ক্রিপ্টেড ভিডিও বানানো, মানে লোক দেখানো ভিডিও। তো আমি বলবো যে এইসব মানুষগুলা থেকে দূরে থাকেন, ঠিক আছে? এইসব মানুষগুলা সব কিছুই পারবে, এইসব মানুষ দ্বারা সব কিছু সম্ভব, ঠিক আছে? এইসব মানুষ, ওকে নিয়ে আমার নেক্সট ভিডিও আসতেছে, নেক্সট ভিডিও না আরেকটা ভিডিওর পরে ওর ভিডিও আসতেছে ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি। ওরে আমি জায়গা মতো টপ টু বটম ধুয়ে দিব, ঠিক আছে, নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এতটুকুই, এইটাই আসলে বলতে চাইছিলাম। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওরে নিয়ে ভিডিও অনেক তাড়াতাড়ি আসতেছে, ঠিক আছে, অনেক তাড়াতাড়ি আসতেছে, বি রেডি।